গ্রাফিক্সগুলো দেখছেন কত অসাম। দেখেন এই গ্রাফিক্সটা কিন্তু আপনার আমাদের সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট, মানে এটা এমন অবস্থা আনি না রাখতে পারি না, শেষ হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, তিনটা রিফ্লেক্টর রয়েছে এবং এটা কিন্তু অবশ্যই ডট সার্টিফাইড। পাশাপাশি এটা কিন্তু একটা চমৎকার ভাইজর পেয়ে যাচ্ছেন, সাথে রয়েছে সানভাইজর। আপনাদের গরমের সবচেয়ে পছন্দের একটা হেলমেট, যে হেলমেটটা আসলে আপনারা সবচেয়ে বেশি ভালোবাসেন, স্টার্স ব্র্যান্ডের, এটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দের যে কারণে সেটা হলো মডিউলার। শুধু তাই না, আপনি গরমে আমরা এই হেলমেটটা সবচেয়ে বেশি চুজ করি, কারণ মডিউলার গরম লাগে, হাফ ফেস পরতে পারি না, আবার ফুল ফেস পরতে কষ্ট হয়। তো যখন একটু গরম লাগবে এটা উঠায় ফেলবেন, বাট বাইক রাইড করবেন, চোখে ধুলাবালি যাবে, টেনশন তো আছে, দরকার নাই তো, এই যে সানভাইজার আছে না। এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে নিয়নটা রয়েছে আলহামদুলিল্লাহ, নিয়ন অ্যান্ড ব্ল্যাক, তারপরে red and blue, blue and white এবং red and white. Colour graphics দেখছেন, ব্ল্যাক অ্যান্ড রেড, কতটা সুন্দর গ্রাফিক্স। তারপর দেখেন তো যাদের ব্লু বাইক রয়েছে, ব্লু গ্রাফিক্স। তারপরে ব্যাটেল গ্রিন লাগবে আমার আর্মি বাইকের জন্য, ব্যাটেল গ্রিন রয়েছে। এই হেলমেটটা তো আপনারা, আমি বলবো না, আপনারাই জানেন যে এটা কিন্তু আসলে রাখতে পারি না, শেষ হয়ে যায়। সো রেট্রো বাবল ভাইজার সহ আবার চাইলে ভাইজার খুলে চালানো যায় এবং ডট সার্টিফাইড একটা হেলমেট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি মিরপুর 10 নম্বর একটা নতুন হেলমেটের শোরুমে, জাস্ট আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য, পাশাপাশি এখানে কি কি পাওয়া যায় এটা জানানোর জন্য। আর এখানে আসলে আপনারা 100% অথেন্টিক হেলমেটগুলো পাবেন এবং বাজেটের মধ্যে পাবেন ইনশাআল্লাহ। তো আমরা আজকে চলে আসছি, দেখতে পাচ্ছেন নতুন একটি শোরুম চাঁদপুর অটোতে। তো এই শোরুমে আসলে কি কি পাওয়া যায় সেটা আজকে মূলত আপনার সাথে আলোচনা করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তো শুরুতে হেলমেট দেখার আগে চাঁদপুর অটোর অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হলো আপনার মিরপুর 10 নম্বর, যেটা হলো বাইক পট্টি বা বাইকের গলি বলে। আর এই যে সামনে যে মসজিদ দেখতে পাচ্ছেন, এটা হলো বাইতুল আতিক জামে মসজিদ। ঠিক তার সাথের গলিতে ঢুকলে 3 নাম্বার দোকানটা আপনারা চাঁদপুর অটোটা পেয়ে যাচ্ছেন। যদি আমি আপনাদের দেখাই, দেখেন আলহামদুলিল্লাহ অনেকগুলো ব্র্যান্ডের হেলমেট পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে আপনারা chain loop, polish, dashboard polish, mobile holder, foam wash, তারপর রেইনকোট, পার্স, অনেক কিছু কিন্তু রয়েছে। তারপরে যে হর্ন, ফগ লাইট, ঠিক আছে, তারপর কমিউনিকেটর সব কিন্তু অ্যাভেলেবল রয়েছে। উইন্ড ব্রেকার পাচ্ছেন এবং ব্র্যান্ডের হেলমেটগুলো পাচ্ছেন। তার চেয়ে বড় বিষয়টা, আপনার বাইকের সেফটির জন্য যে লকগুলো প্রয়োজন, ভালো কোয়ালিটির কিছু লকও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমরা আজকে এক নজরে দেখাবো যে কি কি আছে। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি দেখাচ্ছি আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন, ফার্স্টে একটু বাজেটের ভিতর দেখাচ্ছি, স্টিল বার্ডের কিছু চমৎকার হেলমেট রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এটা হলো 57 মডেল এবং এই হেলমেটটা কিন্তু দেখেন, আমি আপনাদের একটু ধরছি যাতে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। এটা কিন্তু অবশ্যই ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, তিনটা রিফ্লেক্টর রয়েছে এবং এটা কিন্তু অবশ্যই ডট সার্টিফাইড। পাশাপাশি এটা কিন্তু একটা চমৎকার ভাইজর পেয়ে যাচ্ছেন, সাথে রয়েছে সানভাইজর। সো এই চমৎকার সানভাইজার সহ এই হেলমেটগুলোর কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আমাদের কাছে রয়েছে। আমি দেখাচ্ছি, এটা ব্লু গ্রাফিক্সের ভিতর ছিল, পাশাপাশি পেয়ে যাচ্ছেন রেড গ্রাফিক্স, ঠিক আছে, বাকি সব এক। ওকে, এই যে এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। আমার কাছে এই গ্রাফিক্সটা খুবই ভালো লাগে, এত সুন্দর যে দেখলে মনে চায় এখনই নিয়ে যাই। পাশাপাশি দেখেন টপ ভেন্টিলেশন রয়েছে, নোজ ভেন্টিলেশন রয়েছে এবং সানভাইজারটা কিন্তু আপ ডাউনের জন্য, যেমন এটা আছে ক্লিয়ার ভাইজার, হ্যাঁ আপনি আপ ডাউনের জন্য দেখেন এখানে কিন্তু একটা সুইচ দেওয়া আছে। এই বাজেটে আপনি একটা সুইচ সহ সানভাইজার সহ একটা হেলমেট পেয়েছেন, একদমই হাতে নাগাল। এই দেখেন কত সুন্দর 57 মডেল। এটা মনে রাখবেন স্টিল বার্ড, মানে আপনাদের সবার পছন্দের এবং পরিচিত একটা ব্র্যান্ড স্টিল বার্ড, এবং বিশ্বস্ত একটা ব্র্যান্ড স্টিল বার্ডের। এটা হলো 57 SBA 57 model. ওকে, এত চমৎকার এই যে ইয়েলো গ্রাফিক্সের ভিতর পেয়ে যাচ্ছেন। তারপরে আরো রয়েছে দেখেন একদম নতুন গ্রাফিক্স ফাইটার, দেখতে পাচ্ছেন 57-এর ফাইটার গ্রাফিক্স। এবং যারা এক কালার ভালোবাসেন তার জন্য কিন্তু এক কালার রয়েছে। দেখেন এটা হলো ডুয়েল টোন। ডুয়েল টোন বলতে বোঝাচ্ছে দেখেন আপনি এইভাবে ধরবেন মনে হবে একটু খয়েরি, আবার একটু হলুদ হলুদ, আবার একটু গোল্ডেন গোল্ডেন লাগবে। এই ডুয়েল টোন গ্রাফিক্সটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, পাশাপাশি গ্রিন ডুয়েল টোনটাও রয়েছে, ঠিক আছে। আবার শুধু তাই না, মানে এত কালার আপনি একসাথে অন্য কোথাও আমার মনে হয় না পাবেন। দেখেন দেখতে পাচ্ছেন ব্লু ডুয়েল টোন, মানে খুবই চমৎকার চমৎকার কালারগুলো কিন্তু এইখানে রয়েছে। সো এতগুলা গ্রাফিক্স একত্রে যদি নিতে হয় আপনাকে চলে আসতে হবে চাঁদপুর অটোতে। আর আপনাদের সবার ভালোবাসার ব্ল্যাক কালারটা এটা থাকবেই, ঠিক আছে, এটা সবসময় আপনাদের জন্য থাকবে। আর এই চমৎকার মডেলের মানে 57 মডেলটা নিতে পারছেন মাত্র 3800 টাকা করে, ঠিক আছে দর্শক বন্ধুরা, পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকা করে। আর যেহেতু নতুন শোরুম আর bahar vlogs আপনার সাথে আছে, সো এই হেলমেটটি অনলাইনে কিনেন অথবা সরাসরি ক্রয় করেন, এসে জাস্ট bahar vlogs নামটি বলবেন, অবশ্যই একটা সম্মান আপনার জন্য থাকবে, হয় গিফট নয়তো একটা সম্মান মাস্ট বি থাকবেই। ওকে, আচ্ছা এরপর আমরা আবার চলে যাচ্ছি এরপরে আপনাদের গরমের সবচেয়ে পছন্দের একটা হেলমেট, যে হেলমেটটা আসলে আপনারা সবচেয়ে বেশি ভালোবাসেন, স্টার্স ব্র্যান্ডের। বাংলাদেশের জাতীয় ব্র্যান্ড কিন্তু তিনটা, ভেগা, স্টার্স, স্টিলবার্ড। এই তিনটা হেলমেট বাঙালিরা মানে যখন হেলমেট বাইক চালায় বা হেলমেট পরা শুরু করে তখন থেকে তিনটা ব্র্যান্ড মানুষের মুখে মুখে আছে। এবং এটার মতো সেলকৃত প্রোডাক্ট বাংলাদেশে ইনশাল্লাহ আর কোনো কিছুই ধারে কাছেও নাই, সহজ কথা, ঠিক আছে। মানে বাজেট ডট সার্টিফাইড, আই সার্টিফাইডের মধ্যে এই তিনটা ব্র্যান্ড সবসময় আগে থাকে। সো এত তো আসলে ডিটেলস বলা যাবে না, কারণ আজকে আমি সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তারপরে বলে দিচ্ছি এটা কিন্তু সবচেয়ে বেশি পছন্দ যে কারণে, সেটা হলো মডিউলার। শুধু তাই না, আপনি গরমে আমরা এই হেলমেটটা সবচেয়ে বেশি চুজ করি, কারণ মডিউলার গরম লাগে, হাফ ফেস পরতে পারি না, আবার ফুল ফেসও পরতে কষ্ট হয়। তো যখন একটু গরম লাগবে এটা উঠায় ফেলবেন, বাট বাইক রাইড করবেন, চোখে ধুলাবালি যাবে, টেনশন তো আছে, দরকার নাই। তো যে সানভাইজার আছে না, আপনারা চাচ্ছেন সানভাইজার লাগবেন, সানভাইজার মানে দিয়ে চালাবেন, চোখ সেফ থাকবে, বাতাসও লাগবে, চালান আরামসে আর কি। সো এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স আলহামদুলিল্লাহ আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে নিয়নটা রয়েছে আলহামদুলিল্লাহ, নিয়ন অ্যান্ড ব্ল্যাক, তারপরে red and blue, blue and white এবং রেড অ্যান্ড হোয়াইট। তো প্রত্যেকটা গ্রাফিক্স দেখার জন্য এবং ক্রয় করার জন্য কি করতে হবে, স্ক্রিনের নাম্বারে ফোন দিতে হবে, তখন চলে আসতে হবে কোথায়, চাঁদপুর অটোতে। আর এইটার মূল্য রাখা হচ্ছে 2600 টাকা, জান আপনাদের জন্য বলে দিলাম 2500 টাকা লাস্ট। হ্যাঁ, 2500 টাকা কিনতে পারবেন। তারপর যদি সম্ভব হয় আমার চ্যানেল নাম বলবেন, স্পেশাল একটা সম্মান অবশ্যই রাখার চেষ্টা করব। পাশাপাশি রয়েছে SBA 8, SBA 8 steel bird, আপনাদের আবারও আপনাদের পছন্দের ব্র্যান্ড SBA 8, এটাও কি মডিউলার বন্ধুরা। কালার গ্রাফিক্স দেখছেন, ব্ল্যাক অ্যান্ড রেড, কতটা সুন্দর গ্রাফিক্স। তারপর দেখেন তো যাদের ব্লু বাইক রয়েছে, ব্লু গ্রাফিক্স। তারপরে ব্যাটেল গ্রিন লাগবে আমার আর্মি বাইকের জন্য, ব্যাটেল গ্রিন রয়েছে। এখন যারা গেম খেলেন তারা কিন্তু ব্যাটেল গ্রিনটা একটু বেশি বেশি ভালোবাসেন। তারপরে যে রয়েছে দেখেন ব্লু অ্যান্ড ব্ল্যাক, তারপর রয়েছে আবার ব্লু হোয়াইট সিলভার, রয়েছে পিওর ব্ল্যাক কালেকশন বন্ধুরা। আর এটার মূল্য রাখা হচ্ছে, এটার দামও যান 2600 তো 2500 করে দিলাম, 2500 টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপর রয়েছে SB20, এটা কিন্তু আবার স্পয়লারটা একটু বড় আছে, এটাও কিন্তু কি মডিউলার। হ্যাঁ, আর এই গ্রাফিক্সটা বা এই কালারটা কিন্তু খুব কম আনা হয়েছে, কারণ আমাদের লেডি বাইকার আপুরা নাকি পান না হেলমেট। আপনাদের মনের দুঃখ দূর করার জন্য এই চমৎকার গ্রাফিক্সটি নিয়ে আসা হয়েছে। পাশাপাশি SB20 দেখেন, এই গ্রাফিক্সটা কিন্তু আপনার আমাদের সবচেয়ে বেশি সেলকৃত একটা প্রোডাক্ট, মানে এটা এমন অবস্থা আনি না রাখতে পারি না, শেষ হয়ে যায়। এটা দেখেন তো গ্রাফিক্সগুলো দেখছেন কত অসাম, মনে হয় চাইয়া রয়েছে আমার দিকে যে ভাই নিয়ে যাস না কেন আমারে, একটু ফান করে বললাম। এই যে এটা কিন্তু অবশ্যই মডুলার মাথায় রাখবেন, ঠিক আছে। আর এই হেলমেটটার সাথে সবচেয়ে মজার বিষয় হলো এগুলো প্রত্যেকের সাথে একটা করে ভাইজর ফ্রি দেওয়া আছে। যদি আপনার এখানে স্মোকি লাগানো থাকে আপনার ক্লিয়ার ফ্রি পাবেন, আর যদি ক্লিয়ার লাগানো থাকে স্মোকিটা সম্পূর্ণ ফ্রি পাবেন। সো SB20-র কিন্তু অনেক গ্রাফিক্স দেখেন না, নিতে মন চায় না, নিনজা গ্রাফিক্সটা দেখলে নিয়ে যেতে মন চায়, ঠিক আছে। এই দেখেন তো, তো এত কালার SB20-র এত কালার আমার বিশ্বাস আপনি অন্য কোথাও পাবেন না। নতুন শোরুম উপলক্ষে এখানে আমরা সবচেয়ে বেশি কালারগুলো রেখেছি। সো এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে অনলি 2800 টাকা, সাথে একটা ভাইজর ফ্রি। আর ডেলিভারি নেওয়ার জন্য সহজ সিস্টেম, 1 টাকা অগ্রিম লাগবে না, জাস্ট স্ক্রিনের নাম্বার ফোন দিবেন, কোন প্রোডাক্টটা লাগবে সেটা আপনারা জানাবেন। বাসায় পৌঁছে যাওয়ার পরে আপনি দেখে শুনে টাকাটা পরিশোধ করে দিবেন। শুধু একটা জিনিস আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কুরিয়ার চার্জটা অবশ্যই আপনাকে পরিশোধ করতে হবে, কারণ কুরিয়ার চার্জে যা যা তার তার। তবে এই হেলমেটগুলো নেওয়ার সময় আপনারা যদি আমার নাম বলেন, বাহার ব্লগসের নাম বলেন, ইনশাল্লাহ একটা সম্মান দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো, কিন্তু অন্য কোথাও পাচ্ছেন না। তারপরে রয়্যাল এনফিল্ড চলে আসছে, আবার ক্রুজার বাইক চালান, এই হেলমেটটা তো আপনারা, আমি বলবো না, আপনারাই জানেন যে এটা কিন্তু আসলে রাখতে পারি না, শেষ হয়ে যায়। সো রেট্রো বাবল ভাইজার সহ, আবার চাইলে ভাইজার খুলে চালানো যায়, এবং ডট সার্টিফাইড একটা হেলমেট। আর এত সুন্দর ব্যাটেল গ্রিন আছে, আবার দেখে কালার দেখেন, এত কালার কোথায় আছে নাকি দেখেন তো, ব্ল্যাক রয়েছে, তারপরে মেরুনটা রয়েছে, তারপরে পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাট ব্ল্যাক, তার মানে গ্লসি ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, আপনারা চুজ অনুযায়ী আমরা তাও রাখছি। এটা পেয়ে যাচ্ছেন অনলি 3500 টাকা। ভাই এটার দাম কিন্তু 3850, দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকায়। ওকে, আচ্ছা, এরপর রয়েছে সার্টিফাইড কি কি আছে আমি জাস্ট শুধু এক নজর দেখাচ্ছি। আপনারা এখানে সার্টিফাইড MT ব্র্যান্ডের হেলমেটগুলো পেয়ে যাবেন, এক্সিস পেয়ে যাবেন, ইউহি ব্র্যান্ডের পেয়ে যাবেন, বিলমলা রয়েছে, পরে এখানে রয়েছে স্পেস, তারপর রয়েছে এক্সোর, তারপরে স্টেলথের হেলমেট আছে, ইউহি তো দেখিয়েছি, ইউহি আছে। আবার স্টার্সের জাতীয় হেলমেট যেগুলো আছে, বিশেষ করে আমাদের ফুল ফেস থান্ডারের D1 D10 এর অনেক গ্রাফিক্স কিন্তু আমাদের কাছে আছে।
বাহার ভাই একটা কথা বলি, আমি আজকে ঢুকে দেখলাম যে চাঁদপুর রোডেতে অ্যাকচুয়ালি A to Z helmet সব পাওয়া যায়।
জি বলেন না ভাই, প্লিজ।
বিলমুলা থেকে, এমটি থেকে, স্পেস থেকে, একজোট থেকে, ইউই থেকে যত সার্টিফাইড হেলমেট আছে সব আছে।
সব আছে, সব আছে।
প্লাস ইন্ডিয়ান যত অ্যাসেসমেন্ট আছে, আপনি বলেন ভেগা বলেন, আপনি স্টার্স বলেন, আর আপনার এই কি জানি বলে স্টেট বার্ড বলেন, সবগুলো হেলমেট।
হ্যাঁ হ্যাঁ, স্টিলবার্ড।
পাশাপাশি আমি যেটা দেখলাম যে ইউইর হাফ পেজ,
আচ্ছা, আমি আরেকটা কথা বলে দেই, দর্শক বন্ধুরা, মাঝখানে আমি একটু ডিস্টার্ব করলাম আপনাদের, জাস্ট ছোট্ট করে শেষ করে দিচ্ছি। এই যে স্টার্সের যে হেলমেটগুলো আছে, এগুলো কালার গ্রাফিক্সগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, বাইজর সহ একটা বাইজর, এক্সট্রা বাইজর সহ পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়। আর বেগা, আপনাদের ভালোবাসার হেলমেট বেগা, মানে জাতীয় helmet Vega, Vega black, Vega bold, সব কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখন সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার সেটা হলো দেখেন হাফ ফেস। গরমে আপনারা অনেকে হাফ ফেস খুঁজেন না, পিলনের জন্য হাফ ফেস খুঁজেন, হাফ ফেস তো আছেই। এগুলো আসলে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। পাশাপাশি আপনার সোনামণিদের জন্য বেবি হেলমেটটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো দর্শক বন্ধুরা, আর কি চাই, এই ধরনের হেলমেটগুলো নেওয়ার জন্য আসতে হবে কোথায়? আবারও বলে দিচ্ছি, মিরপুর 10 নাম্বার বাইকের গলি, বাইতুল আতিক জামে মসজিদের ঠিক পাশে 3 নাম্বার দোকান, মানে তিন গলিতে ঢুকলে তিনটা দোকান, 3 নাম্বার দোকানটা হলো চাঁদপুর অটো। আর এখানে আসলে আপনাদের পছন্দের ব্র্যান্ডের হেলমেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেরি কেন? আর যারা আসতে পারছেন না, স্ক্রিনের নাম্বার তো রয়েছে, নাম্বার ফোন দেন, পৌঁছাবে আপনার ঠিকানায়। আবারও বলে দিচ্ছি, 1 টাকা অগ্রিম করা লাগবে না, জাস্ট হেলমেট পছন্দ হবে অর্ডার দিবেন, চলে যাবে আপনার ঠিকানায়। হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, সাথে কুরিয়ার চার্জটি দিয়ে দিবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় নিজেকে ক্ষমা করে দিবেন। আর এই ধরনের চমৎকার চমৎকার আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।